এলপি ছাপা মাত্র পাচ্ছেন 95 টাকা।
হুম। 85।
খালি বালি পেয়ে যাচ্ছেন মাত্র 185 টাকা করে, 162 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম।
এই দেখুন, যে রেটে আমরা দেবো আশা করছি পুরো অল মার্কেট খুঁজে পাবেন না।
পিওর সুতি। ওয়াও।
মুগলে বেগম মাত্র পেয়ে যাচ্ছেন 220 টাকা করে।
হুম।
খুশির জবান চলে আসছে আমাদের কাছে শুধুমাত্র 205 টাকা করে। খুশবু পাচ্ছেন মাত্র 208 টাকা করে।
230 টাকা।
হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন, এই দেখুন এটার প্রাইস চলে আসছে মাত্র 203 টাকা করে।
ওয়াও। হুম। 200।
মিনু হাওড়া ব্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 222 টাকা করে।
হুম।
এটার প্রাইস চলে আসছে মাত্র 255 টাকা করে।
250,
কাকিনাড়া পাচ্ছেন মাত্র 490 টাকা করে। হ্যাঁ, লিলেন বাটিক হ্যান্ডলুম চক্র মাত্র 290 টাকা করে।
390 টাকা। ওয়াও।
এটার দামটা রয়েছে মাত্র 330 টাকা করে। এটার দামটা চলে আসছে মাত্র 250 টাকা করে। 14 হাত হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 140 টাকা করে।
হুম।
এটার প্রাইসটা চলে আসছে মাত্র 270 টাকা করে।
ওয়াও।
নমস্কার, আমার নাম নিমেষ দত্ত।
দাদা আপনার নাম? আপনার শপের নাম?
আমাদের Shop name রয়েছে Pai 2 Pai Saree Textile.
আপনাদের শপের Address?
আমাদের Address হচ্ছে santipur Gobindapur নিয়ার কাজীবাড়ি মাঠ।
হুম। আপনারা কি কি ফেসিলিটি দিয়ে থাকেন?
আমাদের কাছে all India courier service available রয়েছে। আপনি ভিডিও কলের মাধ্যমে মালটা বুকিং করতে পারবেন।
হুম।
তার সাথে সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
আপনার মালটা আগে বাড়ি পৌঁছাবে, তারপরে আপনি পেমেন্ট করে মালটা নিতে পারবেন।
হুম। মূলত আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের কাছে একটা দোকান সাজানোর জন্য A to Z সব রকম আইটেম পেয়ে যাবেন।
হুম।
আর আমাদের এই শপে পুরোটাই পাইকারি সেল হয়। আর আমাদের কাছে অফারের পর অফার রয়েছে। যেরকম শাড়ি পাচ্ছেন 65 টাকা দিয়ে, হ্যান্ডলুম শাড়ি পাবেন 140 টাকা দিয়ে, কুর্তি পাবেন 60 টাকা দিয়ে, নাইটি পাবেন 55 টাকা দিয়ে।
হুম। হুম। হুম।
আরো অনেক রকম অফার রয়েছে। আর এগুলো কোনোটা পুরাতন মাল না, কোনোটা লট মাল না, কোনোটা সারপ্লাস মাল না, এগুলো সব ব্র্যান্ড নিউ মাল।
হুম। হুম। হুম।
একদম আপনি দোকানে রেখে বুক ফুলে ব্যবসা করতে পারবেন।
হুম। তো সামনে তো পুজো।
আর পুজোর মধ্যে আজকে কিছু ইউনিক ইউনিক কালেকশন, কিছু নিত্য নতুন কালেকশন আজকে দেখাবো আপনাদের সবাইকে।
একদম তাই, ঠিক।
12 মাসে ছাপা শাড়ি খুবই দরকার পড়ে।
একদম তাই,
আর আপনি যদি একটা শপ করুন, আপনারও প্রথমে ছাপা শাড়িটাই রাখতে হবে, কেন কি সব দিয়ে বেশি সেল ছাপার শাড়ি।
একদম তাই।
মিনু এ দেখুন এলপি ছাপা মাত্র পাচ্ছেন 95 টাকা করে।
হুম। 95 টাকা।
তারপরে দেখাচ্ছি আপনাদের সোনার খালি বালি পেয়ে যাচ্ছেন মাত্র 185 টাকা করে।
হুম। 185 টাকা।
হ্যাঁ, এই দেখুন পিওর সুতির মধ্যে আপনাদের পাক্কা 12 হাত শাড়ি দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম।
এটার প্রাইস চলে আসছে মাত্র 162 টাকা করে।
162 টাকা।
162 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই দেখুন পিওর কটন থাকবে, 100% পিওর সুতি।
পিওর সুতি। ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
পুরো চ্যালেঞ্জিং রেট রয়েছে আজকের ভিডিওতে।
হুম।
নেক্সট দেখিয়ে দিচ্ছি মলমল।
হুম।
এই দেখুন মাত্র পেয়ে যাচ্ছেন 199 টাকা করে।
199 টাকা।
হ্যাঁ, যে রেটে আমরা দেবো আশা করছি পুরো অল মার্কেট খুঁজে পাবেন না।
ওয়াও, দারুণ।
এই দেখুন মলমল, আর কোয়ালিটিটা হাতে নিলে বুঝতে পারবেন কতটাই বেস্ট, কতটাই সফটের মধ্যে রয়েছে।
হুম।
এই দেখুন মুগলে বেগম মাত্র পেয়ে যাচ্ছেন 220 টাকা করে।
হুম। 220 টাকা।
হ্যাঁ, খুশির জবান চলে আসছে আমাদের কাছে শুধুমাত্র 205 টাকা করে।
হুম। 205 টাকা।
হ্যাঁ, এই দেখুন খুশবু পাচ্ছেন মাত্র 208 টাকা করে।
হুম।
সোনা দেখিয়ে দিচ্ছি, এটা পুরোটাই মোম বাটিকের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন যেমন ক্যাটলগ এরকম অল ওভার কাজ থাকবে।
হুম। হুম।
এটার প্রাইসটা রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র 230 টাকা করে।
হুম। 230 টাকা।
হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন
ওয়াও, খুব সুন্দর।
এই দেখুন, পরবর্তী দেবেশ অনলাইন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটার প্রাইস চলে আসছে মাত্র 203 টাকা করে।
হুম। 203 টাকা।
হ্যাঁ, এই দেখুন মিনু হাওড়া ব্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 222 টাকা করে।
হুম হুম
আর এগুলো যদি কেউ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি নিতে চায় তাহলে আপনার রেটটা আরও কমে যাবে।
হুম
আপনি আসুন সরাসরি শপে আমাদের ভিজিট করুন, তাহলে আপনাদের আমরা প্রপারলি গাইড করে দেবো।
হুম হুম হুম
এই দেখুন রাশি রয়েছে আমাদের কাছে মাত্র 115 টাকা করে।
হুম
পরবর্তী চান্দিনী কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
এই দেখুন, এই শাড়িটা এতটাই যে সফট হবে আপনার হাতের মধ্যে চলে আসবে। আপনাদের একটা কোয়ালিটি দেখাচ্ছি, এই দেখুন একদমই হাতের মুঠোয় চলে আসবে, এতটাই বেস্ট কোয়ালিটি রয়েছে।
হুম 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 হুম।
এটার প্রাইস চলে আসছে মাত্র 255 টাকা করে।
255 টাকা।
হ্যাঁ, এই দেখুন চান্দিনী কটন, পাড়ে আপনার পুরোটাই গোল্ডেন জারির ওয়ার্ক রয়েছে।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন, দারুণ।
যেহেতু পুজো, এর মধ্যে আপনাদের হ্যান্ডলুমের মধ্যে অল ভ্যারাইটিস দেখিয়ে দেবো।
হুম
খাদি দেখাবো, ফেন্সি দেখাবো, প্লেন দেখাবো, এক এক করে আপনাদের সব রকম ভ্যারাইটিস দেখাবো।
হুম
এই দেখুন প্লেন আপনার পাড়টা পুরোটাই চওড়া পাড়ের মধ্যে রয়েছে। এটা খুবই ইউনিক কালেকশন এবার পুজোর।
হুম।
মাত্র দামটা রয়েছে এটার 250 টাকা করে।
250 টাকা।
হ্যাঁ, এই দেখুন কাকিনাড়া সিল্ক পেয়ে যাচ্ছেন, কাকিনাড়া পাচ্ছেন মাত্র 490 টাকা করে।
হুম হুম। 490 টাকা।
হ্যাঁ, লেলেন বাটিক চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র 390 টাকা করে।
হুম।
হ্যাঁ, লিলেন বাটিক।
390 টাকা। ওয়াও।
হ্যান্ডলুম চক্র মাত্র 290 টাকা করে।
হুম
এই দেখুন অল ওভার চক্রর কাজ রয়েছে।
হুম
এই দেখুন পুরোটাই হাতে বোনা কাজ রয়েছে, এটা হ্যান্ডলুমের উপরে।
হুম।
এটার দামটা রয়েছে মাত্র 330 টাকা করে।
বাহ।
কুসুমদোলা শাড়ি, এটার দামটা চলে আসছে মাত্র 250 টাকা করে।
হুম। 250 টাকা।
হ্যাঁ, এটা পুরোটাই খাদির উপরে গোল্ডেন জারির ওয়ার্ক রয়েছে।
দারুণ। হুম হুম
এটার দামটা রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র 250 টাকা করে।
হুম। 250 টাকা।
আর হ্যান্ডলুম মানে 14 হাত শাড়ি।
খুব সুন্দর একটা শাড়ি।
এই দেখুন 14 হাত হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 140 টাকা করে।
হুম হুম। 140 টাকা।
140 টাকা করে।
হুম।
এই দেখুন এগুলো পুরোটাই এমব্রয়ডারি কাজ রয়েছে, এটা মল বডি কাজ থাকবে, পাড়ে আপনার পমপম মোটিভের ওয়ার্ক রয়েছে। এটার প্রাইসটা চলে আসছে মাত্র 270 টাকা করে।
ওয়াও।
প্রিন্টেড আইটেম দেখিয়ে দিচ্ছি, এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে।
হুম।
এই দেখুন ইউনিক কাজ রয়েছে, আঁচলটা এমন কাজ থাকবে। এই দেখুন বডি পোর্শনটা আমার এমন ওয়ার্ক রয়েছে।
দারুণ একটা কাজ।
আরো অনেক রকম কালেকশন রয়েছে, আপনারা সময় করে আসুন আমাদের শপে, এসে সব রকম কোয়ালিটি যাচাই করুন, তারপরে নিন, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা বেস্ট কোয়ালিটির মাল কতটা চিপ রেটে আমরা দিচ্ছি। একমাত্র পাইকারি ঘরেই এত কম দামে মাল পাবেন।
হুম।
আজকের মতন এই অবধি, নমস্কার। পরবর্তী ভিডিওতে আবার দাদার সঙ্গে দেখা হবে, আপনাদের চ্যানেলে আবার কিছু নিত্য নতুন কালেকশন দেখাবো। নমস্কার।